আসসালামু আলাইকুম সবাইকে। ড্রাগন ফল, এই ফলটি এখন অনেকেই চেনেন। ড্রাগন ফলের প্রধান আদিভূমি মধ্য আমেরিকা, বিশেষ করে মেক্সিকো এবং গুয়াতেমালা অঞ্চলে। সেখানকার আদিবাসীরা এটিকে পিটা বলে ডাকে, যার অর্থ খসখসে ফল। তারা এই ফলের পুষ্টিগুণ ও মোহনীয় স্বাদের জন্য এই ফলকে তারা তাদের সংস্কৃতিতে বিশেষ সম্মানে সম্মানিত করে। ইউরোপীয় যাযাবর বণিকরা ষোলো শতাব্দীতে ড্রাগন ফলের প্রথম স্বাদ উপলব্ধ করে এবং তারা তাদের সঙ্গে তা ইউরোপে নিয়ে যায়। সেখান থেকে তাদের উপনিবেশ অঞ্চল দক্ষিণ পূর্ব এশিয়ায় তা ছড়িয়ে পড়ে। আজ ভিয়েতনাম, থাইল্যান্ড এবং তাইওয়ান হল প্রধান ড্রাগন উৎপাদনকারী দেশ এবং বাংলাদেশেও বর্তমানে প্রচুর পরিমাণে ড্রাগন ফলের চাষ হচ্ছে। তো আজকে আমি এসেছি ড্রাগন ফলের এলাকা হিসেবে পরিচিত যশোর জেলার শার্শা উপজেলার বাগাচড়া ইউনিয়নের বসতপুর গ্রামে। এই গ্রামটিতে প্রায় আশি থেকে নব্বই বিঘা জমিতে ড্রাগন চাষ করা হয় এবং দিন দিন এই চাষের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন আমি কথা বলবো এই ড্রাগন বাগানে কর্মরত মানুষদের সাথে এবং জানবো তারা কত টাকা বেতনে কাজ করেন, কয়দিন পর পর ড্রাগন কাটেন এবং কোথায় বিক্রি করেন।
প্রতিদিনই কাটেন এগুলো?
একদিন দুদিন পর পর, প্রতিদিনও কাটা পড়ে, একদিন দুই দিন পর পর, প্রতিদিন দুই দিন পর পর আবার প্রতিদিনও কাটা পড়ে।
হ্যাঁ, এক দুই দিন পর পর।
দাও।
তো এইগুলো দেখছি লাল না, মানে পরবর্তীতে হবে নাকি?
হ্যাঁ, লাল হবে, একটু সময় লাগবে, শেষের দিকে ফল তো।
আপনার এইখানে কয়টার থেকে কাজ শুরু হয়?
আমরা সকাল ছয়টা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত।
সাড়ে এগারোটা, তারপরে
হ্যাঁ, তারপর আবার বিকালে তিনটা সাড়ে তিনটা থেকে
সাড়ে তিনটা পর্যন্ত। এই কত আছে এইখানে?
বিশ বিঘা।
বিশ বিঘা। তো এই মালিকের বিশ বিঘা, আপনারা যে মালিকের কাজ করেন, এই ড্রাগনগুলো কোন জায়গায় পাঠান, মানে নিয়ে যায় কারা?
পার্টিও আসে, আবার আমরাও পাঠাই দিই ঢাকাতে, দেশে বিভিন্ন।
কত করে বিক্রি করেন?
ওই একশো দেড়শো যখন যেরকম মান হয়।
আপনাদের জনের দাম কত করে দেয়?
জনের দাম সকালে তিনশো,
কত ঘন্টা করেন কাজ?
সকালে পাঁচ ঘন্টা, বিকেলে আট।
এগুলো বিক্রি হবে কখন?
কালকে।
কতটা ফল কাটেন আপনারা দিনে?
হ্যাঁ, আমরা টার্গেট করে যাই, কাটার পরে পঞ্চাশটা ষাটটা, ষাট ক্যারেট পঞ্চাশ ক্যারেট।
ষাট ক্যারেট দিন
হ্যাঁ, দিন বেশি হয়, এক এক দেড়শো, যখন ফুল সিজন থাকে তখন আমরা এক দেড়শো ক্যারেট হয়ে যায়।
বাজে কথা,
মনের কথা থাকলে বলে দেন।
বাজে কথা ভাই, ও শোনা লাগবে না। কথাবার্তা বলিস মামু তুই, সমাজে চলে না।
আপনার বাসা কোন জায়গায় ভাই?
ওই সামনে
সামনে? তা কথা তো মনে আছে অন্যরকম। আপনার প্রকৃত বাড়ি কি এই জায়গায়?
এই জায়গায়, কিন্তু আমাদের বাপচাচাদের বাড়ি কুমিল্লা, দাদাদের বাড়ি ওইটা, এরকম কথা।
স্থানীয়? আ বড় হয়েছেন কোন জায়গায়?
এই জায়গায়
এই জায়গায়?
ধরেন আমাদের কিছু ত্রিপুরা আছে না, আমাদের মনে করেন আমাদের গ্রামে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা। আসসালামু আলাইকুম চাচা, আপনি কাজ করেন এই ড্রাগন বাগানে?
ওয়ালাইকুম।
হ্যাঁ, ড্রাগন বাগানে কাজ করি।
কখন কাজ করেন?
ওই সকালে বিকেলে, আমি আজকে বিকেলে আসিনি। এ বাগান আছে বেশি বেশি হচ্ছে এই কলোনিয়ালাদের।
সকাল আর বিকাল কাজ হয়।
হুম,
সকাল সকাল কয়টার থেকে?
সকালে ছটার সময় লেখ দেবে, এগারোটার সময় ছেড়ে দেবে। এবার এগারোটা এগারোটা এবারে ছেড়ে দেবে, বাড়ি গিয়ে একটু রেস্ট নেই, আবার তিনটের সময় আসতে হবে, এবারে সন্ধ্যের সময় ছেড়ে দেবে। সাড়ে চারশো টাকা করে দেয়
সাড়ে চারশো টাকা করে জন।
জন।
আর এখান থেকে বিক্রি হয় কত করে?
এখানে বিক্রি হয় পাইকারি হয় এখানে এই যায় বসে বেছিল একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, ওই এতে বেছিল পাইকারি বেছিল নব্বই টাকা করে।
ম্যানেজারের ছবি তো আগেই নিয়ে নিয়ে। ফলের মান হিসেবে দাম নাকি?
হ্যাঁ, মাল হিসেবে দাম যেরকম যেরকম ভালো, যার উন্নত ভালো মানে দেড়শো টাকা টাকা হবে।
ভালো মান, ভালো মানের ফলটা কত করে? দেড়শো টাকা করে।
এই কিন্তু ট্রাক লোড হয়ে যায়।
ট্রাকে আসে? ট্রাক কোন জায়গায় যায়? আসে কোথা থেকে?
এই এই ব্যাপারীরা আসে, ব্যাপারী এসে নিয়ে যায়।
কোন জায়গার থেকে আসে ব্যাপারে?
এ ব্যাপারীরা ঢাকাতে আসে।